Good morning friends, Laziz kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। অন্য দিনের মতো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এই ছোট্ট একটা সিঙ্গেল মশারি, এটাকে বের করে আমি এবার রোদে দেবো, কারণ কালকেই ওকে যেতে হবে Votar duty তে। যে সিঙ্গেল বিছানার চাদর আছে সেগুলো রোদে দেবো। এখন যাচ্ছি আমরা একটা বিয়ে বাড়িতে। প্রথমে আমরা ফ্যাক্টরিতে ঢুকবো, ওখান থেকে বিয়ে বাড়ি যাব। অর্ক বাড়ি চলে যাবে, অর্করাও পরে বিয়ে বাড়ি যাবে। অর্ক হচ্ছে আমার এই যে বড় ভাস্তা, ও আমার এখানে ছিল দুদিন। এখন তরমুজের সিজন, দেখুন রাস্তার দুধারে কত তরমুজ। গোসানিমারি থেকে দিনহাটা এটা রাস্তার কাজ চলছে। দুধারে দেখুন রাস্তা খুঁড়ে একদম প্লেন করে দিয়েছে, আর সাইডে বালু পাথর এগুলো ফেলেছে। রাস্তাটা প্রচণ্ড জ্যাম, একদিকে জেসিবি আর একদিকে হচ্ছে ট্রাক্টর, তারপর রোলার, এগুলো দিয়ে রাস্তা জ্যাম হয়ে আছে এখন। আমরা এবার ঢুকেছি M bazzar এ। তো এখানে আমরা বিয়ে বাড়ি গিফট নেব। প্রথমে একটা 2000 লিটারের হচ্ছে হটপট নিয়েছিলাম, তো এই যে একদম সাদা কালারের। আর নিয়েছি ছেলের ঘরের জন্য একটা বেলচা। ওদিকে অর্ক শার্ট দেখছে, ও শার্ট নেবে, আর আমি এদিকে একটু ভিডিও করছি। ব্যাকগ্রাউন্ড সাউন্ড চলছিল তাই সাউন্ড অফ করে দিয়েছি। পরে আমি হটপটটা ফেরত দিয়ে এই যে একটা মপ নিলাম, এটাই সব থেকে বেশি কাজে দেবে। এবার আমরা ঢুকেছি মি অমরেতে। এখানে অর্ক হচ্ছে একটা আইসক্রিম নিল, আর আমি খেলাম হচ্ছে ফিশ চপ। অবশেষে পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। এটা হচ্ছে আমার একটা মামাতো ভাই, তারই বউ ভাত আজকে। বিয়েতে আসতে পারিনি, তো বউ ভাতে এলাম। অনেক সমস্যা ছিল, সেই সব সমস্যার সমাধান করেই বিয়ে বাড়িতে আসা হলো। আমরা তো ভেবেছিলাম যে আজকে আসাই হবে না বিয়ে বাড়িতে। যাই হোক, একদম সিম্পলভাবে এসেছি, কোনো সাজগোজ করিনি, জাস্ট শাড়িটা পরে চলে এসেছি। বিয়ে ছিল একদম সাহেবগঞ্জে, সাহেবগঞ্জ থেকে আরও কিছুটা দূরে, একদম বর্ডারে বিয়ে। তো ওখান থেকে ফেরার সময় একটা গ্রামীণ মেলা পেলাম নিগমনগরে। দেখুন কত ভিড় গ্রামীণ মেলাতে, রাস্তার দুপাশে এত লোক। তো মেলা মনে হচ্ছে কেউ বলছে আজকে শেষ দিন, তাই এত ভিড় হয়েছে। তবু রাত 10টা বাজলো এখন। যদি আমার হাজব্যান্ডের কালকে Votar duty না থাকতো একটু ঢুকে যাওয়া যেত মেলা বাড়িতে। চাঁদের দৃশ্যটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কালকে আর ভিডিওটি শেষ করতে পারিনি। লাঞ্চ টিফিন দুটোই রেডি করে দিলাম। ওরা বাপ ছেলে মেয়ে বের হয়েছে Votar duty যাওয়ার জন্য।
মুখটা অন্ধকার করছে। গেল দাদু আর আব্বু গেল।
বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। খোদা হাফেজ।